হ্যাপি বার্থডে বন্ধু আপনি আবার আসছেন এই চলো তো তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই বা আসছেন এখানে কেউ না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পায়নি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ইশানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাইছে আমার জীবনের মতো জীবনটা হতে দিও আমার না উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো কি ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না ঠিক আছে কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু Te quero, amor. Chutei. Chutei. Pinky promise. Pinky promise. <laughs>